আমরা আজকে ফার্স্ট টাইম মেট্রোতে চড়বো। এটা হচ্ছে মেট্রো স্টেশন, টিকিট কাটবো। হাই দোয়া, আমরা সবাই মিলে আসছি আজকে আগারগাঁও যাব। তো এখান থেকে আমরা আসছি টিকিট কাটার জন্য, প্লেনের টিকিট, সরি ট্রেনের টিকিট। এই যে কাউন্টার। তালহা, আপনি সিরিয়ালে দাঁড়ান। দোয়া দোয়া চাচুর সাথে টিকিট কাউন্টারে দাঁড়াইছে। তালহা, তালহার আম্মু, এটা হচ্ছে দোয়ার চাচা চাচু। দেন আমরা মেট্রো টিকিট কাটলাম, ভিতরে ঢুকলাম, প্রবেশ। আরে মেট্রো আরেকটা তো। আমরা এখন লিফটে উঠতেছি, মেট্রোর পথে যাচ্ছি। এই যে দোয়া, তুমি চাচুকে ধরো, চাচুকে ধরো। ওই যে হাত ছাড়েন না, কিন্তু দুষ্ট অনেক। এটা হচ্ছে মেট্রোর রোড। আমরা ট্রেনের অপেক্ষায়। সাইডে যাওয়া নিষেধ, যে কোনো মুহূর্তে ট্রেনে চলে আসতে পারে, এ কারণে যাওয়া যায় না সাইডে। এই তো দু এক মিনিট পর পরই মনে হয় ট্রেন আসে না? হ্যাঁ, মতিঝিলেরটা আসবে এখন। এই যে এখানে সবকিছু দেয়া আছে, যাত্রী কোথায় কে যাবে সব লেখা আছে। আমরা যা যাব হচ্ছে আগারগাঁও। তো সবকিছুই শেয়ার করব, আশা করব আপনারা সাথেই থাকবেন। আরেকটা মেট্রো যাচ্ছে।
দয়া করে দরজা থেকে নিরাপদ দূরত্বে দাঁড়ান।
ট্রেন এসে গেছে, আমরা এখন উঠে যাব মেট্রোতে।
গুলো বাম দিক থেকে দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। Farm gate. Doors will open on the left. Please mind.
আরে বাবা, এই কেবল আমি বাইরে, সরি, এই যে
পরের station Agargaon. This train is bound for Uttara North. Next station is Agargaon.
Agargaon station চলে আসছে। এটা হচ্ছে আগারগাঁও স্টেশন। আমরা মেট্রো থেকে নেমে আগারগাঁও যাচ্ছি। আগারগাঁও বিমান বাহিনী জাদুঘর টিকিট কাউন্টার, আমরা এখানে আসছি ঘোরার জন্য। এখন আমরা প্রবেশ করব ভিতরে। আমরা টিকিট কেটেছি, দেখি টিকিট দেখাও তালহা। এই যে আমরা ঢুকতেছি, এই যে আমরা প্লেনের কাছাকাছি চলে আসছি। দোয়া, হুম, ইয়া ওয়েদার সুন্দর তো। এই এই যে আমরা এখানে চলে আসছি, বিমান দেখা যাচ্ছে একদম সামনে থেকে বিমান। চলো চলো, এই যে মেট্রো ট্রেন দিয়ে আমরা এখানে আসছি, মেট্রো যাচ্ছে দেখা যাচ্ছে। ভিডিও ভালো লাগলে সবাই শেয়ার করে দিবেন, আর অবশ্যই সঙ্গে থাকুন সম্পূর্ণ ভিডিওটা দেখতে চাইলে। আর অনেক মজার কিছু দেখার আছে সামনে, তাই না দোয়া? এখানে কুমির বককে খেয়ে ফেলতেছে, দেখেছো? হুম, প্লেনের খুবই কাছে চলে আসছি আমরা। এই প্লেন দিয়ে উড়ে যাব অনেক দূরে, তাই না দোয়া? হুম, চলো আরো আছে আমরা দেখি। আমরা আজকে আসছি হচ্ছে, এটা হচ্ছে আগারগাঁও। এখানে অনেক প্লেন আছে, উপরে ওঠা যায়, ছবি ওঠানো যায়। আর এগুলো প্লেন ওড়া, কিন্তু আজকে ওয়েদার খারাপ হওয়াতে সব বন্ধ। এই যে দাঁড়াও, ওয়াও, দোয়া তো অনেক খুশি তাই না এখানে এসে? দোয়া তুমি অনেক খুশি না? চলো। হুম, হ্যাঁ হ্যাঁ উঠাইতেছি। একা একা দৌড়াও কেন তুমি? এখানে আসো।
এখান থেকে আরও আছে অনেক প্লেন। আজকে বৃষ্টির কারণে সব বন্ধ, প্লেন উড়ানো একদমই বন্ধ করে দিয়েছে, ওয়েদার খারাপ বৃষ্টির কারণে।